Good morning. তো এখন বাজে আটটা মতন বাজে সকাল। দেখো জিম্মা রাত্রিবেলা কালকে পড়াশোনা করে আর শুয়ে পড়েছে গিয়ে, এইরকম সব ছড়ানো। চলো সকালবেলা ওর ঘরটাতেই আগে আসলাম, এই ঘরটাতে। দাঁড়াও দেখি বাইরের ওয়েদার দারুণ। এই বগনভিলা গাছে ছোট ছোট অনেক ফুল এসে গেছে, দেখেছো? এই ফুল আসলেই না আমার মনটা আনন্দ আনন্দ হয়ে যায়। দেখো ছোট ছোট ফুল, এই কালারটা দারুণ হয়েছে তো। যাই হোক চলো সকালটা তো স্টার্ট করলাম। আজকে জিম্মার ছুটি, মানে পরীক্ষা নেই, আবার কালকে এসএসটি পরীক্ষা, মানে social science, history, geography, civics. তো চলো তারই প্রিপারেশন চলছে এখন। এখন আমি আর এই সবগুলো একদমই হাত দিচ্ছি না, গোছাচ্ছি না। ও যেরমভাবে যে পেপার যেভাবে রেখেছে সেভাবেই থাক, আমি আর কিচ্ছু করছি না। একেবারে পরীক্ষা হয়ে গেলে সব গুছিয়ে দেব। দেখো বালিশটাকে করেছে দেখো, আর কিছু বলার নেই, এখন আর কিচ্ছু বলবো না। এই কটা দিন ছাড় বলো, এই ঘরটাকে গোছানো থেকে বিরতি। তো চলো দেখি ওইদিকে জিম্মা উঠে পড়েছে, ওয়াশরুমে গেছে, ব্রেকফাস্ট দেবো ওকে। ওকে আগে ব্রেকফাস্ট খাইয়ে দিয়ে তবেই সব কাজ করতে পারবো। পেপার এসে গেছে।
তো চলো বানাবো একটা মজাদার ব্রেকফাস্ট। তো বাড়িতেই ঘরেই আমি পিৎজা বানাবো, কিন্তু আমার মতন দেশি স্টাইলে, একদমই কোনো রকম ভিডিও দেখে নয় বা একদম স্টেপ বাই স্টেপ কোনো যেরকম পিৎজা do বানাতে হয়, ইস্ট ব্যবহার করতে হয়, সেসব কিচ্ছু ব্যবহার করব না, একদম দেশি স্টাইলে।
আটা এটা
তো দেখো আমি এখানে নিয়েছি একটু ময়দা, আটা আর ময়দা, দু ধরো দু চামচ আটা আর দু চামচ ময়দা, একটাই ডো বানাবো শুধুমাত্র জিম্মার জন্যে। অল্প একটু হোয়াইট অয়েল দিচ্ছি শুধুমাত্র ময়ামের জন্যে, ময়াম দিয়ে দিলাম একটুখানি, কেননা একদমই মার্কেটের মতন নয়, হেলদি যাতে হয় সেই হিসেব করে।
কেন দেবো? তুমি বললে আমি হাতটা নাড়াবো।
তো এবার এটাকে আমি তো মাখতে হবে, সেটা মাখবোটা কি দিয়ে, আমি এর মধ্যে ইস্টও ব্যবহার করব না, কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা কিচ্ছু ব্যবহার করছি না।
তাহলে তুই সরে যা, আমি তো হাতটা নাড়াতে পারছি না, না তুই এখানে দাঁড়িয়ে আছিস বলে। যা না ঘরে যা না, ঘরে যা না, ঘরে যা না, এরকম করলে না সত্যি দূর বাবা।
দিলাম একটুখানি এক পিঞ্চ নুন স্বাদ অনুযায়ী, আর মেখেছি আমি শুধুমাত্র ডিম দিয়ে, আর কিচ্ছু না। সেই জায়গাটা আমি ক্লিপিংসটা নিয়েছিলাম গো, কিন্তু মানে ঠিক মতন সেভ হয়নি, এটা মিস করে গেছি, don't mind. আমি বলে দিলাম জাস্ট ময়দা, নুন, ময়াম দিয়ে, আটা ময়দা মিক্স করে ময়াম দিয়ে একটু নুন দিয়ে আর একখানা ডিম দিয়ে আমি মেখে নিয়েছি।
ব্যাস, জল লাগেনি, কিচ্ছু লাগেনি। যদি কিছু লাগে মানে ডিম, ডিমের সাথে I think লাগবে না, একটা ডো বানানোর জন্য একটা ডিম দিয়ে সুন্দর মাখা হয়ে গেছে। আর যদি লাগে অল্প একটু দুধ দিতে পারো। তো এবারে এটাকে আমি জাস্ট দেখো শাঁকা শাঁকা মতন করে ফ্রাই করছি, বেশি ভাজবো না, পরোটা তো নয়, এটা পিৎজা do তৈরি হচ্ছে। একদম জাস্ট ফ্রাই প্যানে দিয়ে একটু হালকা মানে সিম করে করে একটু সময় দিয়ে সেঁকে নিচ্ছি। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে খেতেও ভালো হতে হবে, তো শুধুমাত্র হেলদি হলে হবে না, বাচ্চাদের তো মানে টেস্টটাও ভালো হওয়ার দরকার। সেই জন্য একটু টাইম দিয়ে করলে কিন্তু জিনিসটা ভালোভাবে সেঁকা হবে। ঠিক পিৎজা do যেরকম হয় না, থিন ক্রাস্ট পিৎজাগুলো যেরকম হয় তলার দিকটা সেই রকম হবে। একদম সামান্য অল্প একটু তেল দেব যাতে একটু টেস্টটা ভালো হয় এবং ভাজাটা ভালো মতন হয়। তো দেখো একদম সামান্য তেল দিয়ে। আর হ্যাঁ, এটা কিন্তু একটুখানি পরোটাটা যে বেলেছি এটা একটু একটু মোটা, যেরকম পিৎজা do অল্প হয় মোটা, এমনি নর্মাল যে ডোমিনোজের পিৎজা সেগুলো কিন্তু নয়, সেরকম মোটা নয়, থিন ক্রাস্ট পিৎজা যেগুলো হয় সেই রকম মোটা, মানে পরোটার থেকে একটু মোটা। এবার দেখো আমি ওটা আমি সেঁকে তুলে রাখলাম। তাওয়ায় দিলাম একটুখানি বাটার, অল্প একটু বাটার দিয়ে দিচ্ছি। এবার পিৎজার ওপরে টপিংসটা বানাতে হবে, তো তার জন্য একটু সসেজ আমি ছোট ছোট করে কাট করে নিয়েছি, চিকেন সসেজ গোল গোল করে কাট করে নিয়েছি দেখো। এবার এটাকে জাস্ট একটু বাটারে নাড়াচাড়া সতে করে নিচ্ছি। এবার তার মধ্যে জিম্মা এসে গেছে কিন্তু পেছনে দেখতে যে কি হচ্ছে ব্রেকফাস্টটা। ওকে বলিনি যে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে মা কি হচ্ছে, যে দেখ না হবে যখন তখন দেখবি। দেখেছো কথা বলতে বলতে উল্টে পড়ে গেল। এটা দিলাম একটু গার্লিক পাউডার, ফ্লেভারটা ভালো হবে ওই সসেজটার। আর দেবো একটু ওরিগ্যানো। এ দুটো দিয়ে একটু জাস্ট এই সসেজগুলোকে একটু নাড়াচাড়া করে নেবো, সসেজের টেস্টটা যাতে এনহ্যান্স হয়। ব্যাস, আর কিছুই দেবো না। একটু পেঁয়াজ দিতে হবে, আর ক্যাপসিকাম থাকলে দিতাম, বাট আজকে ক্যাপসিকামটা নেই বলে আর ক্যাপসিকামটা ইউজ করিনি। ক্যাপসিকাম দিলেও খুব ভালো টেস্ট হয়। এটা তোমরা সসেজের বদলে পনির ইউজ করতে পারো, বা শ্রেডেড চিকেনও ইউজ করা যায়। তবে আমার কাছে চিকেন আজকে ঘরে ছিল না, তাই জন্য দিতে পারিনি। এ দেখো অল্প একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ যখন এরকম বাটারে একটু সতে করা হয় না, ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোয়। প্লাস এই বাটারটা তো মানে এই তাওয়াটার মধ্যে তো আমি একটু গার্লিক পাউডার দিয়েছিলাম, ওরিগ্যানো দিয়েছিলাম, গন্ধটা ভীষণ সুন্দর আসছে।
ব্যাস দেখো সুন্দর করে সাজিয়ে আমি তাওয়ায় শিফট করে দিয়েছি। একটু চাপা দিয়ে দিতে হবে, তাতে চিজগুলো একটু মেল্ট হয়ে যাবে। মোজারেলা চিজ দিলে খুব ভালো হয়। তো আমার কাছে চিজ স্লাইস ছিল, চিজ স্লাইস আর জাস্ট ওই যেটা বানালাম টপিং সেটা দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর হ্যাঁ, একটু সস দিয়েছিলাম, পিৎজা সস রেডিমেড কেনা ছিল, সেটা দিয়েছি। আর ওপর থেকে একটু টপিংটা দিয়ে চিজ দিয়ে ব্যাস দিয়ে দিচ্ছি, সার্ভ করে দিচ্ছি। দেখো
নাও থিন ক্রাস্ট পিৎজা।
কেটে দাও, কাটো।
কাটবো? দাঁড়া,
মোজারেলা চিজ হলে চিজ পুল হতো।
চিজ কুল, কিন্তু মজারেলা চিজ তো তুই পছন্দ করিস না, বলিস তো।
পুল। কেন করি না? মার্বেল চিজ কিনে আনবে।
ঠিক আছে, তাহলে এবার কিনবি মজারেলা কি কি চিজ। তুই তো সবসময় চিজ স্লাইসই খেতে চাস। কেমন?
হুম।
তাহলে আমাকে একটু thank you বল। খেয়ে নিয়েই সোজা স্টাডি টেবিলে চলে যাবে, আর কোনো কথা নয়। তো দেখো স্নান করে এসছে, তো চুলটা একটু শুকিয়ে দিচ্ছি এই আগারোর হেয়ার ড্রায়ার কাম ভলিউমাইজারটা দিয়ে, কারণ জিম্মার চুলটা না ভীষণ মোটা আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, চুলটা সেই সন্ধে অবধি ভিজে ঢপঢপে থাকবে, তাই জন্য হালকা ড্রাই করে দিচ্ছি। খুব একটা মানে একদম শুকিয়ে দেবো না, কিন্তু এটাতে না খুব সুন্দর হালকা ড্রাই হয়ে যাবে, স্কাল্পে কোনো হিট লাগে না, কাজে চুল মানে চুল ওঠার কোনো সমস্যা থাকে না। এটা এমনিতেই ভীষণ ভালো একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আগারোর হেয়ার ড্রায়ার কাম ভলিউমাইজার। আমি লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা চেক করতে পারো। অবস্থা দেখো, এই আজ কালকে হিস্ট্রি পরীক্ষা বলে ও যোধা আকবর দেখছে, আবার মুখ লুকোচ্ছিস, হাসছিস, লজ্জা করে না? না অবশ্য এখন লাঞ্চ টাইম তো একটু খেতে দিচ্ছি ওই জন্যে। আর আজকের লাঞ্চ হচ্ছে ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, গোবিন্দভোগ চাল আর একটু মুসুরির ডাল এটা, আর সেই বনলক্ষ্মী থেকে ঘি এনেছিলাম, দাঁড়াও এই যে এই বনলক্ষ্মীর ঘি একটু নিয়ে নেবো। এইটা জানিয়েছি আমাদের দুজনের, বুঝেছো তো, একসাথে মাখবো, মা মেয়ে দুজনে মিলে খেয়ে নেবো। চলো, অমৃত না বলো, অপূর্ব খাওয়া। চলো এবার একটা গ্রিন টি নিয়ে চলে যাই।
আবার টিভি চেঞ্জ হয়ে গেছে, ছোটা ভীম চালু হয়ে গেছে। পুরো বসন্তকাল বসন্তকাল ওয়েদার হয়ে গেছে না, মানে বসন্ত এসে গেছে, দারুণ লাগছে ওয়েদারটা। এই সময়টা না আমার ভীষণ ভালো লাগে, এই বসন্তকাল প্রচন্ড ভালো লাগে। চলো।
Good evening. এখন অনেকটা বেজে গেছে কিন্তু, সাতটা সাড়ে সাতটা বাজে, আরও বেশি আটটা মতন বাজে। তো চলো আমি এতক্ষণে কিচেনে ঢুকছি। জিম্মা পড়ছিল, আমি একটু বসেছিলাম, কালকে হিস্ট্রি জিওগ্রাফি পরীক্ষা তো, তো ওগুলো একটু আমিই দেখি, ওই জন্য আমার কাছেই একটু দেখছিল বসে, আমি একটু পড়া টড়া ধরছিলাম। আর জানো তো আমি যখন স্কুলে পড়াতাম, আমার কিন্তু হিস্ট্রি অনার্স ছিল, আর আমি স্কুলে যখন পড়াতাম তখন আমি হিস্ট্রি পড়াতাম। যাই হোক, হিস্ট্রিটা একটুখানি দেখলাম, সিভিক্সটাও একটু দেখলাম, তা মোটামুটি তৈরি আছে। আমি বললাম একটু ম্যাপ পয়েন্টিংগুলো দেখ জিওগ্রাফির। আর ম্যাডামের বায়না হয়েছে আজকে রাত্রেবেলা লুচি আর হিং দেয়া আলু চচ্চড়ি খাবে, এটাই ডিনার করবে। মানে যত আনহেলদি খাবার জিম্মার পছন্দ। যাকে তবু সুবীর অফিস থেকে আসলো, আমি বললাম লুচি খাবে কি রাত্রে? বললো ঠিক আছে করো, যখন খেতে চায়, তা নাহলে পরোটা করে দিতাম। তাই সুবীর যখন খাবে বললো, ভাবলাম তাহলে লুচিটাই করি। আর ওই ময়দার কৌটোটা আমি সকালবেলায় ধুয়ে না ব্যালকনিতে একটু শুকোতে দিয়েছিলাম, তা দেখলাম একদম পরিষ্কার হয়ে গেছে, শুকিয়ে গেছে। ওই সকালবেলা ময়দা দিয়ে করলাম না থিন ক্রাস্ট পিৎজা, তাই একটুখানি ময়দা ছিল, তার সাথে আটা মিক্স করে ওই পিৎজাটা হয়ে গেল। তা কৌটোটা খালি হয়ে গেছিলো, তার ডাব্বাটা আমি ভালো করে ধুয়ে দিয়ে রেখেছিলাম। তা এখন তো অনেকটা রাত হয়ে গেছে, তাড়াতাড়ি করে করছি, কারণ নটার সময় সাড়ে নটার মধ্যে তো মানিকে খেতে দিয়ে দেবো। তরকারিটা বসাবো, তার আগে ময়দাটা সুবীর বললো আমাকে দাও আমি মেখে দিচ্ছি, ও খুব ভালো ময়দা মাখতে পারে। আমি দাও চটপট মেখে দাও, ওকে আগে ময়দাটা ওই যে কৌটোটার মধ্যে বাদবাকিটা ঢেলে রাখবো, আর ওকে ব্যবস্থা করে দিয়ে দিই একটুখানি ময়াম টয়াম দিয়ে। তা একটু বেশি পরিমাণ হয়ে গেছে, একটু উঠিয়ে রাখছি, বেশি করব না, বেশি তো খাওয়া যায় না, লুচি রাত্রেবেলা একদম বেশি খাওয়া যায় না। তবে এই যে গুড় আছে তো, ওই জন্যেই জিম্মাও বললো যে পাতলা গুড় আছে, নলেন গুড়, তো সেটা দিয়েও বেশ ভালো লাগবে খেতে। তো চলো সেই ডিনারের ব্যবস্থাটাই এখন করে নিচ্ছি তাড়াতাড়ি।
আজকে যেন কি হয়েছে, আমার যে আরেকটা চ্যানেল আছে যেটা হ্যাপি উইথ মি, ওই চ্যানেলে একজন সাবস্ক্রাইবার বন্ধু আমার আমাকে কমেন্ট করেছে যে তোমার ভিডিও দেখে খুব ভালো লাগলো সু, খুব ভালো থেকো।
তা এই সু নামে ডাকটা আমি হঠাৎ করে শুনে না জাস্ট আমার একটু মানে কানে ফট করে লাগলো। কেন জানো তো? কারণ ছোটোবেলায় যখন স্কুলে পড়তাম আমার সব বন্ধুরা না আমাকে সু বলে ডাকতো। আমার নাম সুচেতনা তো, তা আমাকে সবাই মানে স্কুলে সবাই সু বলে ডাকতো, আর কলেজে সবাই চেতন বলে ডাকতো। তা এই নামটা অনেক দিন বাদে মানে তোমাদের মতন একজন সাবস্ক্রাইবার বন্ধুর কাছে মুখে শুনে সু নামের ডাকটা আমি সত্যি অভিভূত হয়ে গেছি। মানে যাকে চিনি না জানি না, ফট করে মনে হলো যে আমার তাহলে কি আমার কোনো বন্ধু, তাহলে কি আমার কোনো সত্যি স্কুলের বন্ধু যে আমাকে সু বলেই আগে ডাকতো, এখন আবার আমার ভিডিও দেখে চিনতে পেরেছে, এরকম কিন্তু মনে হলো জানো তো। খুব ভালো লাগলো তোমাদের কাছ থেকে এইরকম যখন কমেন্টসগুলো পাই না, হঠাৎ করে এক একটা কমেন্ট এত ভালো লেগে যায়, এত মানে হৃদয় স্পর্শ করে যায়, কি বলবো। তার নাম জ্যোৎস্না, জানি না সে এই চ্যানেলটা দেখে কি না, উনি যদি দেখেন তো জ্যোৎস্নাকে বলি ভীষণ ভালো লাগলো শুনে ভাই তোমার কথা, তুমিও খুব ভালো থেকো। যাই হোক চলো ঝটপট আলুগুলো কেটে নিচ্ছি। আর একটা কথা তোমাদেরকে বলি, তোমরা অনেকেই আমাকে জানতে চেয়েছো, আমি বহুদিন আগে একবার ভিডিওয় বলেছিলাম, হয়তো তা এখন নতুন নতুন ভিউয়ার্স যারা, তারা জানতে চেয়েছো যে আমার বাবা কোথায়, বাবা নেই কি মানে কবে থেকে, আর তাছাড়া আমার বাপের বাড়ি কেন নেই, আমি কেন বাপের বাড়ির কথা বলি না, বাপের বাড়ি যাই না, মা আমার কাছেই থাকে, যার জন্য কোনো বাপের বাড়ি নেই। আর তার কারণ হচ্ছে দু হাজার আট সালে আমার বাবা মারা যান, ক্যান্সার হয়েছিল, খুব অল্প বয়সে, রিটায়ারমেন্টের পরে পরেই বাপি চলে যায়, আর কি বলবো আমাদের ছেড়ে। আর তখন তো মানি একলা কি করে থাকবে বলো, দাদা বৌদি আমার ভাইপো সবাই তো থাকে ক্যানাডায়, তাই জন্যে আমার মা আমার কাছেই তখন থেকেই চলে আসে। কিন্তু ওই বললাম বছরে একবার করে দাদাভাইয়ের কাছে যেত, প্রত্যেক বছর যেত এবং একলাই যেত। বাপি থাকতে বাপির সাথেও দুবার তিনবার গেছে, আর তারপর থেকে মানে একলাই যেত ক্যানাডায়, সেখানে ছ মাস থাকতো, তারপরে আবার মানে উইন্টারটা এখানে এসে থাকতো, কারণ উইন্টারে ওখানে খুব বরফ পড়ে যায় তো। আর কি বলে তাই জন্যে মানে, আর আমার বাপের বাড়ি হচ্ছে বেহালায়, সেখানেই আগে বাপি মানি দুজনেই থাকতো। তা তোমরা জানতে চেয়েছিলে তাই জন্য বলে দিলাম কি রিজনে মানি আমার কাছে থাকে এবং আমার বাপের বাড়িটা কোথায় অ্যাকচুয়ালি। দেখো কালো জিরে কাঁচা লঙ্কা হিং ফোড়ন দিয়ে করব। আর এই হিংটা দেখো কতটা হিং, এটা আমাকে দাদাভাই কিনে দিয়ে গেছে, মানে ও ওখানেও নিয়ে গেছে মানে, আর অনেকটা কিনেছে, এতটা হিং দেখেছো। আর হিংটা না খুব ভালো, বড় বাজার থেকে কিনে এনেছিল, বড় বাজার থেকে নাকি নিউ মার্কেট থেকে, আমি ঠিক মনে করতে পারছি না, বলতে পারবো না, বাট ও কিনে নিয়ে এসেছিলো এতটা হিং, তাই সেটাই আমি রেখে দিয়েছি। দেখো একটা এয়ারটাইট এই কন্টেনারটা, এটা তো একদম খুব ভালো লক, সেটা দিয়েই করছি তরকারিটা।
আর এই দেখো ময়দাটা সুবীর মেখে দিয়েছে, ও খুব ভালো ময়দা মাখতে পারে।
আমাকে কোনো কাজে কোনো দিন কেউ হারাতে পারবে না, আমি এমনই একটা মানুষ জানো তো। আমি সেই ধান ভাঙা কুলো ভাঙা থেকে শুরু করে বলে না জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব করতে পারি, কিন্তু জানো তো আটা মাখাটা ওই মানে কোনো কিছু চটকানো, আটা মাখা, তারপর ধরো মাছের ডিমের বড়া হলে ওই যে মাছের ডিমটা চটকানো, ওই চটকানো ব্যাপারটা আমি একদম করতে পারি না, আমার শরীর কীরকম করে।
ধনে পাতা দেবো একটু, আর এই কাঁচা লঙ্কা।
সেই জন্যে অলওয়েজ আগে মানি মেখে দিত আটাটা, বা আমার যে কাজ করে হেল্প করে আমাকে সে মেখে দিয়ে যায়। আর যদি একান্তই আজকে তো পিঙ্কি আসেনি, আর তা না হলে কিন্তু আমি সুবীর বাড়িতে থাকলে ওকে বলি, এমনকি জিম্মাও আমাকে আটা মেখে দিয়েছে।
আর একটুখানি কড়াইশুঁটি দিলাম, বেশি কড়াইশুঁটি দিলে জিম্মা খেতে চায় না।
আমি আটা ময়দা একদম মাখতে পারি না।
ব্যাস এবার জল দিয়ে দেবো।
লুচি এক এক বাড়িতে এক এক রকমের হয়। আমাদের বাড়িতে একটু ছোট্ট ছোট্ট লুচি হয়, আর কড়াইশুটির কচুরি হলে একটু বড় বড়। তা তোমাদের কার বাড়িতে কি ছোট লুচি হয় আর কার বাড়িতে একটু বড় বড় লুচি হয় আমাকে একটু জানিও। দেখো আমাদের বাড়িতে এরকম ছোট্ট ছোট্ট ফুচকার মতন ছোট্ট ছোট্ট লুচি সবাই খুব পছন্দ করে, তাই জন্য এরকম ছোট ছোট লুচি করছি। একটুখানি বেশি সময় লাগে ছোট ছোট করে লেচি কেটে ছোট ছোট করে বেলতে, কিন্তু দেখতে খুব ভালো লাগে, তাই না? আর অনেকের বাড়িতে আবার বড় বড়, সেগুলোও দেখতে খুব ভালো লাগে। দুটো লুচি আর তরকারি বা কিছু বেশ ফুলকো ফুলকো বড় বড় লুচি, যেরকম হোটেলে দেয়, হোটেলের মতন লুচি। তবে আমাদের ওরকম বড় বড় লুচি করলে সুবীর একটু বিরক্ত হয়, তাই জন্য এরকম ছোট ছোট লুচি করি। তা তোমরাও কিন্তু আমাকে জানিও তোমাদের বাড়িতে কেমন লুচি হয়, ছোট্ট ছোট্ট লুচি হয় নাকি বড় বড় গোল গোল বেশ থালা ভর্তি ফুলকো ফুলকো বাটেরার সাইজের লুচি হয়। তো এখন লুচিগুলো ভাজছি, শুধুমাত্র মানিকে খেতে দেবো, কারণ মানি তো বললাম না নটা থেকে সাড়ে নটার ভেতর খেতে দিয়ে দিই, আর তারপরে আমাদেরটা করব।
তো চলো ফার্স্ট মানিকে খেতে দিচ্ছি।
তো না, চারটে দিতে হবে, তিন তিনটে দিয়ে দাও।
চারটে দিয়েছি, তিনটে, তিন সত্তর দিয়ে দাও।
হুম। আয় বাবু।
ও খেয়ে নেওয়ার পর তুমি খাবে।
আচ্ছা।
চলে চলে তরকারি দেবো।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখো মাঘী পূর্ণিমার চাঁদ, ফুল মুন, একদম একদম বাড়ির মাথার ওপর ফুল মুন, দারুণ লাগছে।
শোনো, চাঁদের কোনো।